সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের ন্যায় আজকেও একটি ঔষধি গাছ আপনাদের সম্মুখে নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা এটা কবিরাজি নিয়মে সেবন করতে পারেন তাহলে তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি আপনার স্ত্রীর সঙ্গে যৌন মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনার প্রাইভেট অঙ্গ হবে মজবুত এবং আপনি হবেন স্ত্রীর কাছে বীর পুরুষ, টাইগার পুরুষ। সুপ্রিয় বন্ধুগণ, এই ভেষজটি যৌনরোগ ছাড়াও যে সকল ভাই বোনেরা বাত ব্যথা আক্রান্ত আছেন তারাও দুইটা কবিরাজি নিয়মে সেবন করতে পারেন, তাহলে তারাও উপকৃত হবেন। বিশেষ করে দেহের রক্ত যদি দূষিত হয়ে যায় তখন নানা রকম রোগের বাসা বাঁধে। তাই যার দেহের রক্ত যত পরিশুদ্ধ তার দেহের রোগের পরিমাণও কম। সুপ্রিয় বন্ধুগণ, আজকের ভেষজটি অত্যন্ত কার্যকারী একটি ভেষজ। আমি প্র্যাকটিক্যালি আপনাদের একদম জানিয়ে দেব যে এই ভেষজের সঙ্গে আর কোন কোন উপাদান লাগবে, কীভাবে তৈরি করতে হবে, কীভাবে সেবন করতে হবে, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। সুপ্রিয় বন্ধুগণ, বিশেষ করে যে সকল পুরুষ ভাইরা যৌবন বয়সে নিজের উপর অত্যাচার করে আজ ক্ষতিগ্রস্ত দাম্পত্য জীবন আজ মনোমালিন্য, স্ত্রীকে আনন্দ দিতে পারে না, স্ত্রীর কাছে গেলে দু চার মিনিটের মধ্যেই পতন ঘটে, অর্থাৎ বীর্য পাতলা পানির মতো, যার কারণে মনোমালিন্য লেগেই আছে। সুপ্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিও দেখে যদি আপনি ওষুধ তৈরি করে খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি স্ত্রীকে আপনি আনন্দ দিতে আনন্দ দিতে পারবেন এবং স্ত্রীর কাছে বীর পুরুষ হতে পারবেন। সুপ্রিয় বন্ধুগণ, আপনার স্ক্রিনে যে ভেষজটি দেখতে পাচ্ছেন এটা ভ্যারেল্লা নামে পরিচিত। আপনার এলাকায় কী নামে ডেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে সুপ্রিয় বন্ধুগণ, প্রথমে যে কাজটি করতে হবে, এই ভ্যারেল্লা রুট মূল কালেকশন, অর্থাৎ এর শিকড়টা কালেকশন করে নিতে হবে একশো গ্রাম। তো এই একশো গ্রাম শিকড় কালেকশন করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার পরিষ্কার করে নেবেন। মকরডোজ নেবেন পঁচিশ গ্রাম। আর তৃতীয় যে দ্রব্যটি লাগবে সেটা হচ্ছে লতা কস্তুরী, এটা নেবেন পঞ্চাশ গ্রাম। এবার তিনটে শিলপাটায় মিহি করে বেটে নিয়ে ষাট পিস বটিকা তৈরি করে প্রতিদিন সকাল সন্ধ্যা যদি খেতে পারেন একটি মাস, ইনশাল্লাহ আপনি দাম্পত্য জীবন সুখময় এবং আনন্দময় হবে। সুপ্রিয় বন্ধুগণ, সবাই সুস্থ এবং ভালো থাকবেন এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।